আমরা পুরীর জগন্নাথ মন্দিরের সামনে আমি আর সুতপা দাঁড়িয়ে আছি। এই পুরীর জগন্নাথ মন্দিরের সামনে রথ তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। আজ থেকে এক মাস পরেই রথ শুরু হবে পুরীতে। এবং পুরীর রথ মানে জনসমুদ্র, পুরীর রথ মানে সারা দেশ থেকে মানুষ এই পুরীতে রথ দেখতে আসে। এবং এই যে রথ, রথকে কেন্দ্র করে পুরীর মানুষের যে আবেগ, এখানকার মানুষের যে আবেগ, তা কিন্তু একেবারে দেখার মতো।
রথযাত্রার জন্য পুরীর রথ তৈরি করতে সময় লাগে প্রায় দুই থেকে তিন মাস। বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন দশপাল্লার জঙ্গল থেকে কাঠ আনা হয়। এরপর অক্ষয় তৃতীয়ার দিনে শুরু হয় রথ নির্মাণের কাজ।
এক মাস আগেই এখানে রথ তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। একেবারে টেন্ট করে এমার্জেন্সি কায়দায় রথ তৈরির প্রস্তুতি শুরু হয়েছে। এখানে বিয়াল্লিশটি চাকা তৈরি হবে। রাত দিন এক করে শ্রমিকরা কাজ করছে। আমি আর সুতপা সেই দৃশ্য ক্যামেরা বন্দি করেছি, যা আপনাদেরকে পুরোটা আমরা দেখাবো।
পুরীর রথের নির্মাণে এক হাজার একশোটি বড় কাঠের প্রয়োজন হয়, যা বারো ধরনের কাঠ থেকে আসে এবং সেখান থেকেই আট ফুটের বিশেষ আটশো পঁয়ষট্টিটি গুড়ি বেছে নেওয়া হয়। রথযাত্রায় জগন্নাথ, সুভদ্রা, বলরামের তিনটি আলাদা আলাদা রথ তৈরি করা হয়।
টেন্ট, একটা টেন্টে সারা দিন ধরে পরিশ্রম করছে এই রথের চাকা তৈরি করবার জন্য। অনেকগুলি চাকা ইতিমধ্যেই তৈরি হয়েছে, কারণ আর কিছুদিনের মধ্যেই রথ রথ হবে। এবং এই রাস্তা ধরেই এই যে জগন্নাথ মন্দির, তার সিংহ দুয়ার থেকে রথ শুরু হয়ে মাসির বাড়িতে যাবে। আর এই সিংহ দুয়ারের সামনেই একটা টেন্ট করে এখানে কিন্তু রথ তৈরি হচ্ছে। সেই দৃশ্য আমরা, আমি আর সুতপা ক্যামেরা বন্দি করেছি, আপনাদের দেখাচ্ছি।
প্রতি বছর রথযাত্রার জন্য পুরনো রথ ভেঙে ফেলে নতুন করে তিনটি রথ নির্মাণ করা হয়। দুশোর বেশি সেবায়েত মিলে তৈরি করেন রথগুলো। জানলে অবাক হবেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ তৈরিতে কোনো রকম পেরেকের ব্যবহার করা হয় না। পুরীর রথ নির্মাণ হয় বাছাই করা নিম কাঠ দিয়ে, যা আঞ্চলিকভাবে দারু নামে পরিচিত, যা নির্বাচন করেন পুরীর মন্দিরের দায়িত্বপ্রাপ্ত সমিতির সদস্যগণ। রথযাত্রা উপলক্ষে তিনটি রথ নির্মিত হয়ে গেলে ছড়পহনরা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় পুরীর রাজা পালকি চড়ে এসে নিয়মনিষ্ঠভাবে তিনটি রথের পুজো করেন এবং তারপর রাজা স্বয়ং মণ্ডপ এবং রথ চলার পথ পরিষ্কার করেন সোনার ঝাঁটা দিয়ে।
তিনটি পৃথক রথে সওয়ার হন জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র, যার মধ্যে বলভদ্রের রথ থাকে সবার আগে, মাঝে থাকে সুভদ্রার রথ এবং শেষে থাকে জগন্নাথ দেবের রথ। জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের রথে রয়েছে তিনটি বিশেষ ভিন্ন ভিন্ন ধর্মী নাম। লাল হলুদ রঙের জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, কালো অথবা নীল ও লাল রঙের সুভদ্রার রথের নাম পদ্মরথ, আর লাল সবুজ রঙের বলভদ্রের রথের নাম তালধ্বজ। রথগুলো শুধু নাম এবং রঙেই নয়, উচ্চতার দিক থেকেও ভিন্ন। নন্দীঘোষের উচ্চতা পঁয়তাল্লিশ পয়েন্ট ছয় ফুট, পদ্মরথের উচ্চতা চুয়াল্লিশ পয়েন্ট ছয় ফুট এবং তালধ্বজের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। পুরীর মন্দির থেকে রথযাত্রা শুরু হয়। নগর ঘোরার পর গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি গিয়ে রথ থামে। সেখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা নদিন বিশ্রাম করেন। গুন্ডিচা মন্দিরে থাকাকালীন জগন্নাথ দর্শন আরব দর্শন নামে পরিচিত। পুরাণ মতে এই গুন্ডিচা মন্দির বা জগন্নাথের মাসির বাড়িতেই বিশ্বকর্মা জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার প্রতিমা নির্মাণ করেছিলেন। শুক্লা একাদশীর দিন পূর্ণ যাত্রা অনুষ্ঠিত হয়। ওই দিন মাসির বাড়ি থেকে তিনটি রথ পুরীর মন্দিরের উদ্দেশ্যে আবার রওনা দেন।